Good afternoon. সকাল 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 বলছি কেন, হ্যাঁ সকাল সকাল কাজ সেরে তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর একটা বেজে গেছে। তো এখন সমস্ত কাজকর্ম সেরে ভেবেছিলাম আজকে রবিবার একটু ফাঁক পাবো, আস্তে আস্তে কাজ সারবো, কিন্তু আস্তে আস্তে কাজ সারা তো দূরেই থাক, তাড়াতাড়ি করে কাজ সেরেও সেই কাজ সারতে সারতে আমার বেলা। তো এক গাদা কেচে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট, বুঝতে পারছো, বাসি কাজ সেরে রান্না করে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে একবারে তোমাদের সামনে আসলাম। তো এই তো তো চলো কতগুলো জামা কাপড় কেচেছি তোমাদের দেখানো যাক। তো এই যে জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি। দেখো ছাদে এখন একটা বাজে, তো প্রচুর রোদ্দুর ছাদে, তো তাড়াতাড়ি করে ঝপাঝপ করে মেলবো। ঠাসা ঠাসা রয়েছে, এক বালতি মানে গামলা রাখলে এক গামলা হয়ে যাবে, সেটা আমি বালতির মধ্যে করে ছাদে নিয়ে আসতে সুবিধা হবে দেখে বালতির মধ্যে করেই ছাদে নিয়ে এসেছি। তো দেখতেই পেলে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম কতগুলো জামা কাপড় কেচেছি। তো সেগুলো কাঁচা হয়ে গেছে, এখন এগুলো মেলবো, মেলে ঠাকুরের জল নিয়ে আমি গিয়ে এখন পুজো দেবো, তারপরে মাথা আশ্রাবো, সিঁদুর পরার সাথে শ্যাম্পুটাও করে নিয়েছি। তো আজকে ভাবছি একটু বেড়াতে যাবো বাপের বাড়ির দিকে, ভাইপোটা অপারেশন হয়েছে, ওকে একটু দেখতে যাবো, বিকেলের দিকে একটু রেস্ট টেস্ট নেবো, নিয়ে তারপরে বিকেলের দিকেই যাবো ওকে একটু দেখতে। তো ঠিক আছে, পরে আসছি, চলো নিচে যাওয়া যাক, এগুলো মেলে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো আমার ছাদে জামা কাপড় সব মেলা হয়েছে, তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। ভীষণ রোদ্দুর, দেখতে পারবে? দেখো কত মেলেছি, ওই পাশটার দিকেও বিছানা চাদর টাদর সব মেলেছি, এই যে মেলেছি, এদিকে টিনের পরেও মেলেছি, রোদ্দুরে বোঝা যাচ্ছে না। তো দেখতে পেলে আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। দেখো ঘটিতে জল নিয়েছি, এই যে হাতে তুলসী পাতা তোলা হয়ে গেছে, এই যে ঘটিতে পুজোর জল নিয়েছি। এবার নিচে যাব, নিচে গিয়ে পুজো দেবো, চলো নিচে যাওয়া যাক। তো দেখো সমস্ত কাজকর্ম সেরে পুজো দিয়ে চলে এসেছি। এই যে বাইরের ওয়েদার, রোদ্দুর দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের পুজো দেওয়াটা দেখানো যাক। এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে আমি স্নান করে এসে পুজো দিয়েছি, তোমাদের দেখিয়ে দেখিয়ে দিলাম। আর জামা কাপড় মেলে এসেছি, সমস্ত কাজকর্ম সারা গেছে। এখন মাথা আশ্রবো, সিঁদুর করবো, তারপর একটু রেস্ট নেবো, নিয়ে বিকেলে যাবো একটু বাপের বাড়ির দিকে, ইচ্ছা আছে। এখন দেখা যাক, গরমের যা গরম পড়েছে, গরমের মধ্যে কতদূর কী করতে পারবো জানি না। আর চুলটা দেখো আমি এইভাবে বেঁধে শুকাতে দিয়েছি, মানে চুলের থেকে খুব জল পড়ছিল স্নান করে এসে, তাই জন্য চুলটা এইভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন এটাকে খুলবো, খুলে গামছাটা বাইরে মেলবো আর মাথাটা আশ্রয় সিঁদুর পরবো। তো চলো পরে আসছি। তো এই যে আমার ফাইনাল লুক, মাথাটা আশ্রয় সিঁদুর পরে ক্রিম টিম মেখে তোমাদের সামনে আসলাম। তো চলো এখন একটু রেস্ট নেবো, চুলটা আশ্রয় নিয়েছি, চুলটা একটু শুকাবো, আর একটু এদিকে ফোনটা দেখবো, দেখতে দেখতে ঘুমাবো। ঘুমের থেকে উঠে ভাত খেয়ে কাপড় পরে বাপের বাড়ি হাঁটবো, অল্প একটু সময়ের জন্য যাবো, আবার তাড়াতাড়ি করে চলে আসবো। তো চলো পরে আসছি, একটু রেস্ট নিয়ে নিই ঘুমের থেকে উঠে, তারপরে আসছি। এই যে আমার ফাইনাল লুক, ঘুমের থেকে উঠে খেয়ে দিয়ে সে জামা কাপড় তুলে সেজে গুজে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি বাপের বাড়ি। তো এখন বাজে পৌনে ছটা, কোন ট্রেন পাবো আর কখন গিয়ে পৌঁছাবো আর কখন বাড়ি ফিরবো কিছুই জানি না। তো চলো যাওয়া যাক, পরে আসছি। বাপের বাড়ি গিয়ে যতটা পারি ভিডিও করার চেষ্টা করব। তো চলো পরে আসছি, আগে ট্রেন ধরার টাইম, আগে ট্রেনটা ধরে নিই, তারপরে দেখা যাচ্ছে। তো দেখো আমি এই যে চলে এসেছি অনেকক্ষণ আগে, ভাইপোকে দেখতে, তো ভাইপোকে ভাইপোর সাথে দেখা হলো না, ও আবার নার্সিংহোমে ভর্তি হয়েছে। তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি যেতে তো অনেক রাত্রি হয়ে যাবে, আর বেশি লেট করবো না, বাড়ি চলে গেলাম। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি।